বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি, ছেলে পড়তে দিতে এসেছি ছেলেকে নিয়ে। আর সামনেই তো পরীক্ষা চলে এসছে, বলো না পড়লে হবে? আর মেয়ের কাল থেকে পরীক্ষা শুরু। আর সকালবেলায় তিন চার দিন পড়া থাকে, তিন চার দিন গুলো আসতেই হবে। সকালে রান্না বান্না কিছুই হয়নি, পড়তে চলে এসেছি। এখান থেকে একটা কাজ আছে, এখানে কিছুক্ষণ বসবো, বসে একটু ব্যাংকে যাব। আর যেতে যেতে তোমাদের একটু দেখাবো। আর চলো তোমাদের বাইরের ভিউটা দেখাই। এসব সাইকেল জড়ো হয়ে আছে, আর ওপরে ছেলে পড়ে। এখানে দুটো স্যার পড়াতে এসছে, ভূগোল আর ইংরাজি। ও ইংরেজিটাই পড়তে এসছে আজকে। আর চলো, সকালে উঠতে ইচ্ছে করে না ঘুম থেকে, যা গরমকাল তাই সম্ভব, কিন্তু শীতকাল হলেও সম্ভব না। আর এখানে খুব গাড়ি যাচ্ছে, গাড়ির এতে তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ নাকি জানি না। বাইরের ভিউটা দেখাই ঠিক এরকম। সবাই যে যার কাজে যাচ্ছে, আর ছেলে এই গেটটায় পড়ে। আর ওই নিচে সাইকেল সব দাঁড়ানো লাইন দিয়ে। দেখো পরিবেশটা কত সুন্দর লাগছে, চারিদিকে ভিউটা দেখো দুর্দান্ত। চারিদিকে যে যার কাজে যাচ্ছে, আর সব গাড়ি দাঁড়িয়ে আছে, বাড়ি ঘর খুব সুন্দর লাগছে। আর বৃষ্টি হচ্ছিলো দেখে আমি বসেছিলাম, খুব বৃষ্টি হচ্ছিলো ওই জন্য বসেছিলাম। একটু বসেই একটু বসেই চলে যাবো। ব্যাংকে যাবো, ব্যাংকে একটু বইটা আপডেট করার আছে। আর দেখো গাছে ফুল ফুটেছে, তোমাদের জুম করে দেখাই। দেখো কি সুন্দর সাদা টগর ফুল ফুটেছে। আর এখানে সব সাইকেল দাঁড়িয়ে সব চারিদিকে দারুণ লাগছে দেখতে। তা চলো একটু বসি, বসে তারপর ব্যাংকের দিকে যাব। এখন বসেছিলাম, তারপর ভাবলাম যে ব্যাংকে গিয়ে কাজটা সেরে আসি। বন্ধুরা এই গাছটা কি বলতে পারবে? এই গাছের ফুলটা দেখো, এরকম ফুল ফোটে আর এরকম ফল হয়। দেখো এরকম ফুল ফোটে আর ফল হয়। এই গাছটা কি কে জানে? এখানে নানা রকমের গাছ আছে। তো চলো ব্যাংকে গিয়ে কাজটা সেরে নিই। ব্যাংক অবশ্য খোলেনি এখন, এটিএম কাউন্টারে যাব, ছোট্ট একটা কাজ আছে। ছেলে মেয়ের বইগুলো একটু আপডেট করব, করে তারপরে আবার যাব যেখানে বসেছিলাম ওখানে যাব। দেখো রাস্তা, এই রাস্তাটা আবার অন্য, এই রাস্তার ভিউটা দেখাই। আর এটা চাপা ফুল গাছ, নানা রকমের ফুল গাছ আছে। একটু জল পিপাসা পেয়েছে, চলো জল খেয়ে নিই। আর পাটাও একটু কাদা হয়েছে, ধুয়ে নেবো। জলের জন্য গলা শুকিয়ে গেছিলো। আর এখানে একটা বাচ্চা কুকুর দেখাই তো, কুকুরটা ছুটছে, ও কি যেন হয়েছে, ও সমানে ডাকছে।
আমার পিছন পিছন আসছে দেখো কীরকম। তো চলো ব্যাংকে যাওয়া যায়, পিছু পিছু আসছে। ওর মা আসছে দেখো, ওর মা ছুটতে ছুটতে আসছে। এরকম ফুল ফোটে আর ফল হয় বড় বড়, কি গাছ কে জানে। আর গাছের পাতাগুলো দেখো ঠিক এইরকম। ছেড়ে এসে আবার এসে এই জায়গাতেই বসলাম। আর পায়রাগুলো তোমাদের দেখাই, পায়রাগুলো কি সুন্দর শাড়ি বেঁধে বসে আছে। আমিও দেখছি, তোমাদেরকেও দেখাই। দেখাই পায়রাগুলো অনেকটা দূরে বসে আছে তো দেখো কিরম শাড়ি বেঁধে বসে রয়েছে। আর এটার ওপর থেকে সিঁড়ির মতো করে নিয়েছে, সিঁড়ি দিয়ে যাচ্ছে আর আসছে। দেখো এই যে এই যে পায়রা এখানে বাসা করে নিয়েছে, এরা উড়ে উড়ে যাচ্ছে। দেখো পায়রাগুলো জুম করে দেখাই, পায়রাগুলো কি সুন্দর বসে আছে লাইন দিয়ে, দেখতেও বেশ ভালো লাগে বলো। তা চলো আমি বসি, তারপরে ছেলে ছুটি হলে বাড়ি যাব। বাড়ি গিয়ে আবার খাইয়ে দাইয়ে নিয়ে স্কুলে যাওয়া আছে, তারপর বাড়ি এসে ফের দেখা হচ্ছে। বাড়িতে এসে ভুট্টা মাখা করছি, ভুট্টা সিদ্ধ করেছি, সিদ্ধ করে এইটা কিন্তু খেতে খুব ভালোবাসে। তামিলনাড়ুতে এই এটা খুব ফেমাস আছে। ভুট্টা পেলাম তো ভুট্টা নিয়ে চলে এলাম আসার পথে। তোমাদের দেখাই ভুট্টা সিদ্ধ করে মেখেছি। দেখো বন্ধুরা, প্রথমে ভুট্টাটাকে সিদ্ধ করে নিয়েছি, তারপরে এর মধ্যে নুন, বিট নুন, লবণ আর লেবুর রস এরকম করে ভালো করে মাখিয়ে দেবো। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, বেশ ঝাল ঝালও হবে, নুন নুনও হবে। আর মেয়ে খেলো পোড়া, ও আবার সিদ্ধ খাবে না, ওই জন্য পোড়া খেলো। আর ছেলে সিদ্ধ খেতে পছন্দ করে, তাই জন্য সিদ্ধটাই করলাম। এরকম করে তোমরাও খাবে, সিদ্ধ করে খেতে কিন্তু খুব ভালো লাগে। একবার ট্রাই করে দেখবে ভুট্টা সিদ্ধ খেতে কিন্তু ভালো লাগে, খারাপ লাগে না। দেখো বিট নুনটা ভালো করে এর সঙ্গে এরকম করে মাখিয়ে দিতে হবে, খেতে দুর্দান্ত লাগে। দেখো এখন হয়েছে না খেতে, চলো ওকে দিয়ে আসি। বন্ধুরা আজ আমি ডিমের ঝোল করছি, ডিমের ঝোল আলু দিয়ে না, আজকে গাটি কচু দিয়ে ডিমের ঝোল হবে। সেজন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন দেবো না, শুধু পেঁয়াজ দিয়ে সিম্পল ঝোল করব। আর এটা অমলেট করে নিয়েছি, ছেলে সিদ্ধ খাবে না, অমলেট খাবে, মানে অমলেট ডিম নিয়ে নিয়েছি। আর এগুলো ভাজা করে নেবো লাল লাল করে, সব ডিম কটা ভেজে তুলে নেবো। ডিমগুলো একদম ভালো দেয়নি, সব লাল লাল করে ভেজে তুলে নিতে হবে ডিমগুলো, দিয়ে তারপরে ঝোল চাপাবো। আমি তো তখন মশলাটা রেডি করে নিই। দেখো তেলের মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার প্রথমেই দিয়ে দেবো আমি কচুগুলো। যেহেতু ডিমটা ভাজলাম ওই জন্য তেলটা একটু ফেনা ফেনা মতো হয়ে গেছে।
এবার আমি গাটি কচুগুলো ওর মধ্যে দিয়ে এটাও লাল লাল করে ভেজে নেব। এবারে সিদ্ধ করিনি, এমনি তেলে ভেজে কষিয়ে রান্না করব। এর সাথেই দিয়ে দেবো আমি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একেবারে নেড়ে চেড়ে নেবো। এ দেখুন রসুন দিইনি, শুধুই পেঁয়াজ। আর এখানে আমি মশলা রেডি করে নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ সব রেডি করে নিয়েছি, নুন দিয়ে মশলাটা বানিয়ে নিয়েছি। তারপরে গাটি কচুর সঙ্গে পেঁয়াজগুলো আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে এবার গাটি কচুটা ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেবো। তারপরে মশলাটা দিয়ে কষিয়ে নেবো। গাটি কচু আর পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেল। এবার মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেবো, যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা দূর হয় ততক্ষণ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। গাটি কচু দিয়েও কিন্তু ডিমের ঝোল ভালো হয় খেতে, একবার ট্রাই করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। তেল ছেড়ে দিয়ে এসছে, আবার আরেকবার ভালো করে কষিয়ে নেব। দিয়ে পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো। দিয়ে তারপরে ডিমগুলো একে একে দিয়ে দেবো। দেখো চারিদিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে আর মশলার গন্ধও সুন্দর বেরিয়ে গেছে। আর পেঁয়াজ দিয়ে শুধু দারুণ লাগে খেতে। আর এই গরমে আদা বাটাটা দিচ্ছি না, আদা বাটাটা খুব পেট গরম হয়, মানে আদা বাটাটা দিচ্ছি না। তোমরা বন্ধুরা এরকম করে বানিয়ে খাবে, খেতে কিন্তু খুব ভালো হবে। গাটি কচু দিয়ে ডিমের ঝোল খেতে কিন্তু খুব সুন্দর হয়। গাটি কচুর ডাল বলো, ডিমের ঝোল বলো, দারুণ লাগে খেতে, পুঁই শাকে দিলে। আর চলো আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। পাঁচ থেকে দশ মিনিট ঝোলটা ফুটে উঠলেই হয়ে যাবে গাটি দিয়ে ডিমের ঝোল। ঝোলের কালারটা খুব সুন্দর এসছে। এবার আমি একে একে ডিমগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। তারপর ডিমগুলো দিয়ে দিচ্ছি, একে একে সব ডিম দিয়ে দেবো। দিয়ে আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। ডিমগুলো একটু ঝোলের মধ্যে ভালো করে এরমভাবে মিশিয়ে দেবেন, তাহলে সব ঝাল নুন সব ঢুকবে ভালো করে।
এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো পাঁচ থেকে দশ মিনিটের জন্য। বন্ধুরা, আমার গাটি কচু দিয়ে ডিমের ঝোল হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসছে। তোমরা এভাবে বানিয়ে খাবে, খেতে কিন্তু খুব ভালো হয়। ঝোলটা আমি ঢেলে নেবো। আর গাটি কচুগুলো খুব ভালো সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। দেখাই তোমাদের, একদম গলে নরম। তো চলো আবার কড়াইটা ধুয়ে নিয়ে আসি, ধুয়ে এনে পটলটা ভেজে নেবো। ভাজা আমার হয়ে গেছে, আমি একটু মুসুরি ডাল চাপিয়ে দিয়েছি, আর রাঁধুনি ফোড়ন দিয়ে করবো, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর চলো তোমাদের আজকে কী কী আমি সবজি বাজার করেছি, ফল কিনেছি দেখিয়ে দিই। বন্ধুরা দেখো, পেয়ারা এনেছি, এখানে একটা কুমড়ো, এখানে তাল, তালের ফুলুরি বানাবো সেটা নিয়ে এসেছি। আর ফ্রিজ দেখো ভুট্টা এনেছি, তারপরে এখানে পুঁই শাক, কাঁচা লঙ্কা, পটল, গাঠি কচু, লেবু এনেছি। আমি লেবু খুব ভালোবাসি, লেবু এনেছি। এগুলো সব এনেছি আজকে। আবার রান্নাঘরে চলে এলাম দেখা দেখাতে। আর কিছুক্ষণ আগে আম নিয়ে এসেছি। আম রোজ যে কোনো কিছু খাওয়ার পরেই আম লাগে, যে কোনো কিছু খাবে খেয়ে একটা আম কেটে খেলেই শান্তি। তাহলে আম নিয়ে এসছে, আম দিয়ে রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে, গরম গরম রুটি আর আম খুব সুন্দর লাগে। আমগুলো ওইদিকে রাখা রয়েছে, ধুতে হবে। আমের কারবারি দেওয়া থেকে ভালো করে না ধুয়ে নেওয়া যায় না, তাই না আমগুলো ওইদিকে রেখে দেওয়া আছে। তাহলে আমটা দেখিয়ে দিই, আম এনেছে আজকে। আমটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমগুলো এখানে প্যাকেট ধরে রাখা আছে, আমগুলো ধোয়া হবে, ওই জন্য দেখো আমগুলো বললো খুব মিষ্টি হবে, খুব সুন্দর। দেখো আমগুলো কালারগুলো বাজার থেকে নিয়ে এলো আমগুলো, দারুণ দেখ, মনে হবে সদ্য কেটে গাছ থেকে পেড়ে দিয়েছে, আঠা ঝরছে, দারুণ আমগুলো দেখতে। আম আমও আনা হয়েছে আজকে, আম, পেয়ারা, ভুট্টা সবই ভালো ভালো খাবার এনেছি। আমি পেয়ারাটা এনেছি, আমার বরমশাই আম এনেছে। তাই চলো ডালটা হয়ে নিক, তার ভিডিওটা রেখে দেবো। টাটকা টাটকা কাঁচা লঙ্কাও এনেছি, একদম টাটকা কাঁচা লঙ্কা। আর দেখো ধনে পাতা শুকিয়ে রেখেছি, জলে দিলেই কিন্তু টাটকা হয়ে যাবে। এরমভাবে ধনে পাতা তোমরাও রেখে দিতে পারো, একদম টাটকা হয়ে যাবে জলে দিলে। ডালের মধ্যে ধনে পাতা দেবো আর কাঁচা লঙ্কা ফেলে দেবো, দারুণ লাগে এই ডালটা খেতে। রাঁধুনি সোমবার দিয়ে করব। আর লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল, একদম সদ্য গাছ থেকে পাড়া লঙ্কা, টাটকা লঙ্কা একদম। আজকে অনেক সবজি এনেছি, সব একে একে রান্না বান্না হবে। আর লঙ্কা দেখে তো মন ভরে যাবে, আলু সিদ্ধ খেতে দারুণ লাগবে। আলুর যে দাম বেড়ে গেছে, আর আলু সিদ্ধ খাওয়া দেখো।
বন্ধুরা, তেলটা আমার খুব গরম হয়ে গেছে, আমি রাঁধুনি নিয়ে নিয়েছি, রাঁধুনিটা সোমবার দিয়ে দেবো। আর এইখানে দেখো লঙ্কা একটা ফেলে নিয়েছি আর ধনেপাতা কুচিয়ে, আর কতটা টাটকা হয়ে গেছে ধনেপাতাটা, আর এখানে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি রাঁধুনিগুলোকে একটু টলে দেবো, তাহলে খেতে বেশি ভালো হয়, তাহলে গন্ধটা ডালের সঙ্গে মিশে আর স্বাদ একটা অন্য ধরনের নিয়ে আসে। দিয়ে এবার আমি ডালটা ঢেলে দেবো। এই ডালটা তোমরাও বানিয়ে খেয়ে দেখবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর ধনে পাতাটা কোনো ডালের মধ্যে দেবে না, এরকম বাটিতে একটা কুচিয়ে রেখে দেবে, ডালটা হয়ে গেলে দিয়ে দেবে। দেখো ডালটা আমার হয়ে গেছে, আমি এবার বাটির মধ্যে ঢেলে নেবো। ধনে পাতা সোমবারের ডাল, তোমরা এরম এরম ডাল বানিয়ে খাবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। পাতলা পাতলা গরম গরম ডাল দিয়ে ভাত। এই লঙ্কাটা যে দিলাম, লঙ্কাটা একটা সুন্দর স্মেল বেরোবে। আর ধনে পাতা দেখো শুকিয়ে এইভাবে রেখে দেবে, তাহলে ডালে দিয়েছি দেখো গরম ডালে টাটকা হয়ে গেছে। বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই বন্ধুরা।